এরপরে প্রশ্ন হলো আমাদের চাচাদের কাছ থেকে চার পাঁচ লক্ষ টাকা পাই কিন্তু তাদের কাছে টাকা চাইলে তারা আমাদের মারতে আসে এবং আমাদেরকে অভিশাপ দেয় এমন অবস্থায় আমাদের কি আমাদের পরিবারের পরিবারে টাকা খুব প্রয়োজনে মুহূর্তে দেখুন পাওনাদার যদি আপনাকে টাকা না দেয় তাহলে সেক্ষেত্রে পাওনাদারের প্রতি আপনি আপনি প্রেশার ক্রিয়েট করতে পারেন প্রয়োজনে আপনি আইনের আশ্রয় নিতে পারেন আপনি আপনার হক আদায়ের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারেন তাই বলে তার যদি জোলম হয় সে পর্যায়ে আপনি যেতে পারবেন না গালিগালাজ করতে পারবেন না এর পরেও যদি আপনি আদায় করতে না পারেন মনে রাখবেন আপনাকে যে ঠকিয়েছে সে আপনাকে খুব বেশি ঠকাতে পারে না সে নিজেকে ঠকিয়েছে কারণ সে কেয়ামতের ময়দানে পাই পাই করে হিসাব দেওয়া দুনিয়াতে তো সে টাকা মেরেছে আখেরাতে তার আমল করা সওয়াবগুলো দিয়ে দিতে হবে আল্লাহ তালা এই ভয়াবহ পরিস্থিতিকে আমাদেরকে বাঁচার তফিক দান করুন এবং নবী সাল্লাম বলেছেন যে যদি কেউ মাতালুল জুলমন কেউ যদি টাকা দিতে পারে তারপরও পাওনা টাকা না দেয় টালবহনা করে সে জুলুম করে আমাদের দেশে দেখবেন গ্রামাঞ্চলে শহরে বিভিন্ন জায়গায় দোকান থেকে বাকি খাওয়ার পর সেই দোকান থেকে মাল না কিনে নগরটাকে আরেক দোকান থেকে কিনে আছে না নাই অনেকে আছে ওই দোকানের সামনেও আর হাটে এর কাছ থেকে হাওলাত নিয়ে ঘুরে বেড়ায় ওর কাছ থেকে হাওলাত নিয়ে ঘুরে বেড়ায় আল্লাহ তালা এই অন্যায় থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন নবী করিম সাল্লাম বলেছেন খেয়ারকম তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা হাওলাত নিলে ধার নিলে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় যথা সময় দিয়ে দেয় ওয়াদা রক্ষা করে করজে হাসানা এটা পরিশোধ করে এরকম মানুষগুলো হলো সমাজের সবচেয়ে ভালো মানুষ নামাজ কালাম পড়েন কিন্তু মানুষের বাকি নিয়ে ঘুরান মানুষের টাকা দেন না তা হাওলাত নিয়ে দেওয়ার নাম বন্ধন নেয় সে কখনো ভালো মানুষ হতে পিতামাতা ও শ্বশুর শাশুড়ি এদের মধ্যে কাদের সঙ্গে কিরূপ ব্যবহার করতে হবে দয়া করে এই সম্পর্কে কিছু বলুন দেখুন পিতামাতার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে কর্তব্য তাদের প্রতি সদাচরণ করা আপনার উপরে কর্তব্য শ্বশুর শাশুড়ি তারা আপনার স্ত্রীর বাবা মা আবার মহিলাদের জন্য স্বামীর বাবা মা হলেন তার শ্বশুর শাশুড়ি তাদের প্রতিও সদাচরণ করা যেহেতু তারা সিনিয়র বয়সে বড় বাবা মার মতো অতএব তাদের প্রতি বাবা মায়ের মতো আচরণ করা এটা ইমানের দাবি তাদের সাধ্য অনুযায়ী সেবা করা পাশে দাঁড়ানো মহিলাদের জন্য মাসালা দিলে হবে না আমাদের সমাজে মহিলাদের জন্য মাসালা দেয় আমরা যে মহিলারা তাদের সরশি সেবা করবে খেদমত করবে কিন্তু একই কথা পুরুষদের জন্য প্রযোজ্য আছে না নাই পুরুষ তার সরশাসরি খেদমত করা লাগবে না অতএব তাদেরকে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করে আন্তরিকতা দিয়ে দোয়া করে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে কারণ তাদের মেয়ের সাথে আপনি সংসার করছেন তাদের অবদান আপনার প্রতি আছে কৃতজ্ঞতা আদায় করতে হবে আমাদের সমাজে কৃতজ্ঞতা আদায় করা তো দূরের কথা বরং বো চুন থেকে নুনটা যদি খসায় সাথে সাথে মোবাইলটা নিয়ে ফোন দেওয়া শ্বশুরে ফোন দেওয়া ধমক শুরু হয় আপনার মেয়ে আকাম করছে আপনার মেয়ে এটা বলছে মাকে বলে সমন্দিকে বলে এরকম অনেক স্বামী আছে না নেই ভাইরা আমার স্বামী স্ত্রীর মধ্যকার যদি কোনো সমস্যা হয় নিজেরা সলভ করার চেষ্টা করতে হবে নিজেরা সমাধান করার চেষ্টা করতে হবে না হলে অন্যদের সহযোগিতা আপনি নেবেন সেটাও কোরআনে বলা আছে কিন্তু মনে রাখবেন কথায় কথায় বাপ মাকে টেনে এনে তাদেরকে কষ্ট দেয় আঘাত দেয় ওটা জায়েজ নাই আল্লাহ আপনাকে যখন একটা মেয়ে দিবে এই মেয়েটা মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না ভুল পারে কি পারে না এই ভুলের কারণে আপনার জামাই যদি আপনাকে ফোন করে এরকম তার নামে বিচার দেয় যেটা যে তখন কিরকম লাগবে তখন বুঝতে পারবেন এজন্য আল্লাহর আস্তে ছোট লোকিটা আমরা করব। আপনি কিছু হলে শ্বশুর শাশুড়িকে আঘাত করা শুরু করবেন এটা উচিত না অতএব শ্বশুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন সাধ্য অনুযায়ী সেবা করবেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কারোর সাথে কথা বললে ঝগড়া বাধার সম্ভাবনা একশো ভাগ এমত অবস্থা আমার করণীয় কি যদি মনে হয় এখন কথা বললে ঝগড়া হবে তাহলে কথা বলবেন না কথা বলা আপনার জন্য ওই টাইমে জায়েজ নাই কিন্তু তার সাথে চিরকাল কথা বলবেন না কেন কথা বললে ঝগড়া হবে এটা গ্রহণযোগ্য কোনো অজুহাত না একটা লোকের সাথে এখন এই মুহূর্তে কথা বললে আমার মেজাজ গরম আছে এটা খারাপ দিকে যাবে তার মেজাজ গরম আছে তাহলে ওইটা আমি কথা না বলাই হলো শুন না ওই সময় কথা বলবেন না সবর করবেন এবং দুই দিন তিন দিন আপনি কথা না বলে থাকেন এটুকুও গ্রহণযোগ্য কিন্তু এরপরেও আপনি দীর্ঘকাল তার সাথে কথা বললেন না তাকে তরক করলে এটা জায়েজ নাই কোনো ব্যক্তি তার মুসলমান ভাইয়ের সাথে তিন দিনে বেশি কথা বলে থাকবে না এটা জায়েজ নাই বিদায় আপনি সাময়িক সমর্জন এটা করতে পারেন